আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা খুব শীঘ্রই অ্যাডমিশন জার্নিতে অ্যাড হতে চলেছ। তোমাদের আর HSC পরীক্ষা পঁয়তাল্লিশ দিনের মতো আছে। এই পঁয়তাল্লিশ দিন পর তোমার যে পরীক্ষাটা হবে, পরীক্ষার পরে তোমার সবচেয়ে বড় মাথা ব্যথা হবে অ্যাডমিশন। এই অ্যাডমিশনে অনেক স্টুডেন্ট আসবে, অনেক স্টুডেন্ট কম্পিটি করবে একে এক অপরের সাথে। ওই জায়গায় তোমাকে অন্যদের চেয়ে এগিয়ে থাকতে হবে। তুমি যদি প্রতিযোগিতায় অন্যদের চেয়ে এগিয়ে থাকতে না পারো, দেখবা তোমার বন্ধুরা চান্স পেয়ে যাচ্ছে এবং তুমি চান্স পাচ্ছ না। তুমি যদি চান্স না পাও এবং তোমার বন্ধুরা চান্স পেয়ে যায়, দেখবা এর চেয়ে খারাপ লাগা পৃথিবীতে মনে হয় আর কিছু নেই। তোমার পরিবার তোমাকে কথা শোনাবে, তোমার আত্মীয় স্বজন তোমাকে কথা শোনাবে, পাশের বান্টি পাশের বাড়ির যে আন্টি আছে বিষধর সাপের মতো তোমাকে প্রতিটা মুহূর্তে কথা শেখাবে। এখন এই অ্যাডমিশন জার্নিতে তুমি যদি ভালো করতে চাও, তোমাকে কিন্তু গতানুগতিক পড়াশোনা করলে হবে না, তোমাকে স্ট্র্যাটেজিক্যালি পড়তে হবে, তোমাকে বুঝতে হবে কোন জিনিসটা পড়বো কোন জিনিসটা পড়বো না। তুমি যদি এতটুকু বুঝতে পারো এবং কিভাবে পড়তে হবে এটা যদি বুঝতে পারো, তোমার অ্যাডমিশন জার্নিটা অনেক সহজ হবে। তোমরা যারা সি ইউনিটের আছো, তোমরা হিসাব বিজ্ঞানে প্রতিনিয়ত প্যারা খাও, কারণ হিসাব বিজ্ঞানে কিছু জিনিস আছে যেই জিনিসগুলো তোমরা পড়তে ভয় পাও বা তোমাদের মনে থাকে না। সো আজকে আমি এমনই দুইটা বিষয় নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব, খুব সহজে তোমাকে দুইটা জিনিস শিখাই দেবো। তুমি যদি মনোযোগ সহকারে আজকের ক্লাসটা দেখো বা এই ভিডিওটা দেখো, তোমার এই দুইটা জায়গায় আজীবন প্রবলেম থাকবে না। মুহূর্তের মধ্যে দেখবা তোমার সব কিছু পানির মতো ক্লিয়ার, পানি কা পানি দুধ কা দুধ হয়ে যাবে। সো চলো আমরা মূল আলোচনা চলে যাই, দেখি কি আছে। দেখো, আমরা প্রতিনিয়তই প্রশ্ন পাই যে দেখি সিএ কোন প্রতিষ্ঠানটা দেয়, তারপর সিএমএ কোন প্রতিষ্ঠানটা দিয়ে থাকে বা কোন প্রতিষ্ঠান এই ডিগ্রিগুলো দেয়। অনেকগুলো প্রতিষ্ঠান আছে। আমি ভাইয়া সহজে কিভাবে মনে রাখবো? এটা সহজে মনে রাখার জন্য তোমাকে আমি কোনো ট্রিক্স দিব না, তোমাকে কোনো কিছু আমি মুখস্থ করাবো না। জাস্ট তুমি দেখো আমি কি করি, আমি কি স্ট্র্যাটেজিটা নেই বা আমি বোর্ডের মধ্যে কি করতেছি, এটা তুমি ধরো, ধরতে পারলেই তোমার এই জায়গায় পড়াটা শেষ। দেখো আমি কলমটা নিয়ে নেই। দেখো আমাদের প্রথম প্রশ্ন কি আসে, দেখো যে সিএ কোন প্রতিষ্ঠান দেয়। এখন এখানে দুইটা প্রতিষ্ঠানে আমি নাম লিখেছি, দেখো একটা আইসিএবি, আইসিএমএবি। এটা তোমার জন্য এখন অনেক সহজ। এখন এরকম যখন আরও দশটা প্রতিষ্ঠানের নাম তোমার সামনে দিব, তখন তুমি কনফিউজড হয়ে যাবা। যদি কনফিউজ হতে না চাও, জাফর ভাইয়ের এই ক্লাসটা দেখো, একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখো আইসিএবি এই প্রতিষ্ঠানটা এখানে আছে, নাম কি দেওয়া আছে ভাইয়া? আইসিএবি। এখন এই প্রতিষ্ঠানটা সিএ ডিগ্রি দিচ্ছে, আমি কিভাবে মনে রাখবো? দেখো আইসিএবি চারটা ওয়ার্ড আছে। দেখো তো এই আইসিএবির মধ্যে সিএ ছোট্ট করে সিএ লেখা আছে কিনা? লেখা আছে। তার মানে বলতো আইসিএবি কে দিচ্ছে, আইসিএবি কোন ডিগ্রি দিচ্ছে? সিএ। তাহলে সিএ যদি ডিগ্রি আমি জানতে চাই কে দিচ্ছে, আমি কোথায় যাব? ওই প্রত্যেকটা ওয়ার্ড খুঁজবো, ওয়ার্ড খুঁজে দেখবো কোথায় মাঝখানে সিএ লেখাটা আছে। মাঝখানে দেখো এই যে সিএ লেখা আছে। তুমি যদি এভাবে পড়ো তুমি কি কখনো ভুলে যাবা? তোমার মুখস্থ করতে হচ্ছে একদমই না। সেমভাবে এই টেকনিকটা অন্যগুলোতে খাটাইতে পারবো কিনা দেখি। দেখো আরেকটা ডিগ্রি কি ভাইয়া? সিএমএ। এই ডিগ্রি কোন কোনটা দিচ্ছে? আইসিএমএবি। কিভাবে মনে রাখবো? মুখস্থ করার দরকার নেই, জাস্ট দেখো এখানে দেখো আইসিএমএবি ওয়ার্ডটা আছে, এর মধ্যে তুমি দেখো তো সিএমএ মাঝখানে ছোট্ট করে লেখা নাই। এখন বলো তোমাকে মুখস্থ করতে হচ্ছে? একদম মুখস্থ করতে হচ্ছে না। এরকম আরও অনেক টেকনিক আছে যেগুলো দেওয়ার জন্য আমরা প্রস্তুত, শুধু তোমাকে নিতে হবে, আমাদের অ্যাডমিশন ব্যাচে চলে আসতে হবে। সো তুমি যদি এই প্রশ্নগুলো এভাবে সহজভাবে উত্তর করতে চাও আমাদের সাথে অবশ্যই আসতে হবে, Pro With Swadhin পরিবারের সাথে থাকতে হবে। দেখো খুব সহজে আমরা দুইটা জিনিস শিখলাম, সিএ কে দিচ্ছে, সিএ কার মধ্যে আছে? আইসিএবির মধ্যে, তাহলে উত্তরটা হবে আইসিএবি। সিএমএবি কোন ডিগ্রি দিচ্ছে ভাইয়া? সি আইসিএমএবির মধ্যে কি আছে? দেখো সিএম সিএমএ আছে, তাহলে সিএমএ যেহেতু আছে আইসিএমএবি কোন ডিগ্রি দিচ্ছে? সিএমএ ডিগ্রি দিচ্ছে। এখন চলো আমরা পরের কিছু এমসিকিউ দেখি। দেখো এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার পাঁচ ছয় সেশনের প্রশ্ন। এখন দেখো তো ভাইয়া কি বলতেছে, বাংলাদেশে সিএ ডিগ্রি প্রদান করে কে? দেখো তো ভাইয়া এখানে এই মাঝখানে কি সিএ আছে? সিএ আছে নাই, তাহলে এটা কি নিব? নিব না। দেখো তো আইসিএমএবির মধ্যে দেখো তো এখানে সিএমএ আছে, তাহলে এখানে কি সিএ আছে? নেই, তাহলে কি এটা নিব ভাইয়া? একদম নিব না। দেখো তো সেকের মধ্যে কি সিএ আছে? নেই, তাহলে কি নিব? নিব না। দেখো তোমাকে কত সহজ টেকনিক ধরিয়ে দিয়েছে। দেখো তো আইসিএবির মধ্যে কি সিএ আছে? আছে ভাইয়া, তাহলে উত্তর কোনটা? উত্তর হচ্ছে ডি নাম্বারটা। এরপরে দেখো বাংলাদেশের হিসাব বিজ্ঞান নীতিমালা নির্ধারণকারী প্রতিষ্ঠানের নাম কি? যদিও এটা হচ্ছে ওই জায়গা থেকে আসেনি, এটার জন্য আলাদা আমরা টেকনিক শেখাবো। তারপর তোমাকে বলে দেই উত্তরটা হবে কি, দেখো আইসিএবি। আইসিএবি কি করে? নীতিমালা নির্ধারণ করে। যেহেতু এটা অ্যাকাউন্টিংয়ের ডিগ্রি দিচ্ছে, অ্যাকাউন্টিংয়ের ডিগ্রি মানে কি? নীতিমালা নিয়ে কাজ করতেছে, তাহলে কি হচ্ছে? আইসিএমএবি আইসিএবি উত্তর হচ্ছে। ওকে, এরপরে চলো দেখো এই যে হিসাব বিজ্ঞান তত্ত্বের ব্যবহারকারী আছে, দুইটা ব্যবহারকারী আছে, একটা অভ্যন্তরীণ একটা বাহ্যিক। এগুলো নিয়ে তোমরা অনেক প্যারা খাও যে ভাইয়া অনেক অনেক বাহ্যিক ব্যবহারকারী আছে, তোমাকে দেখাই আমি একদমই সরাসরি দেখাই। দেখো অভ্যন্তরীণ কতগুলো আছে, এখানে ছয়টা, এখানে আছে টোটাল পনেরোটা, এবং বাহ্যিক কটা কয়টা দেখতেছি? টোটাল পনেরোটা। এই যে পনেরো পনেরো তিরিশটা মনে রাখা সম্ভব? দু একটা পয়েন্ট ভুলে যাবা না? অবশ্যই ভুলে যাবা। ভাইয়া কিভাবে এটা পড়বো, কিভাবে পড়লে আমি ভুলবো না, এবং এই জায়গা থেকে প্রশ্ন আসলে আমি কখনোই এখানে নেগেটিভ খাবো না, টেকনিকটা বলে দেয়। দেখো তোমাকে আমি চার পাঁচটা নাম বলবো, চার পাঁচটা মুখস্থ করে ফেলবা। দেখো তিরিশটা নামের মধ্যে থেকে তুমি চার পাঁচটা মুখস্থ করতে পারবা না ভাইয়া? অবশ্যই পারবা। দেখো কি লিখি আমি, সো এগুলো সব কাটা, এগুলো সব কাটা। এখন ভাইয়া কি লিখে দেয় দেখো, এখন আমি শুধু অভ্যন্তরীণটা মুখস্থ করবো। অভ্যন্তরীণ কি মুখস্থ করবো দেখো, এক নাম্বার পয়েন্ট হচ্ছে মালিক বা অংশীদার। মালিক বা অংশীদার, এটা কোন পক্ষ ভাইয়া? আমি যেহেতু অভ্যন্তরীণের মধ্যে লিখতেছি অভ্যন্তরীণ। দুই নাম্বার হচ্ছে ব্যবস্থাপক। যে কোনো ওয়ার্ডের সাথে যে কোনো ওয়ার্ডের সাথে ব্যবস্থাপক থাকলে সেটা আমার জন্য কি ভাইয়া? অভ্যন্তরীণ। তারপর তিন নাম্বার পয়েন্টটা কি ভাইয়া? কর্মকর্তা। কর্মকর্তা, তিন নম্বর পয়েন্ট চলে গেল। এরপরে কি ভাইয়া? এরপরে চার নম্বর হচ্ছে হিসাব রক্ষক।
হিসাব রক্ষক। দেখো চারটা পয়েন্ট আমি লিখে ফেলেছি। এরপরে আরেকটা জিনিস আসে, সেটা কি ভাইয়া? সেটা হচ্ছে আন্তঃনিরীক্ষক। দেখো আন্তঃনিরীক্ষক এখানে আছেই, এটা আমি তোমাকে কেন পড়াইতেছি না দেখো তো ভাইয়া, এখানে আন্ত লেখাই থাকবে, শুধু নিরীক্ষক থাকলে বাহ্যিক। এখানে যেহেতু আন্ত লেখাই আছে আমাকে আলাদা করে মুখস্থ করতে হবে, করতে হবে না। জাস্ট এই চারটা পয়েন্ট পড়ো, তোমার এই তিরিশটা পড়া শেষ। তুমি যদি এই চারটা মুখস্থ করতে পারো তিরিশটা পড়া শেষ। কিভাবে? এই চারটার বাইরে পৃথিবীতে যত শব্দ আছে সব তুমি বাহ্যিকে ফেলবা। এখন ব্যবস্থাপক কেন লিখছি দেখো, ব্যবস্থাপক বিক্রয় ব্যবস্থাপক হইতে পারে, ক্রয় ব্যবস্থাপক হইতে পারে, উৎপাদন ব্যবস্থাপক হইতে পারে, যে কোনো ওয়ার্ডের সাথে ব্যবস্থাপক থাকা মানে সেটা আমার জন্য কি ভাইয়া? সেটা আমার জন্য অভ্যন্তরীণ। এটা ছাড়া পাঁচ নাম্বার পয়েন্ট আমি লিখে দিই, দেখো কি কি থাকতে পারে। সো ব্যবস্থাপক কারা? চেয়ারম্যান কিন্তু এক ধরনের ব্যবস্থাপক, এমডি এক ধরনের ব্যবস্থাপক, ম্যানেজিং ডিরেক্টর ব্যবস্থাপক, ঠিক আছে। তারপরে হচ্ছে সিইও এক ধরনের ব্যবস্থাপক। সো এই ওয়ার্ডগুলো একটু মনে রাখবা যে এমডি, এগুলোকে ব্যবস্থাপকই বলা হয়, এমডি, সিইও, এরপরে আমি আরেকটা কি বললাম, চেয়ারম্যান। সো এগুলো কিন্তু ব্যবস্থাপকের মধ্যেই পড়ে। তারপরও তোমাকে আলাদা করে লিখে দিলাম, তুমি যদি এই পাঁচটা পয়েন্ট পড়ো তোমার পড়া শেষ, তোমাকে আলাদা করে তিরিশটা পড়ার কোনো ঝামেলা নিতে হচ্ছে না। তুমি ভাইয়ার পাঁচটা পয়েন্ট পড়ো, এখান থেকে প্রশ্ন আসলে সবার আগে যা উত্তর করবা সেটা হবা তুমি, কেউ নেগেটিভ খাবা না। এই টেকনিক যারা ফলো করবা নেগেটিভ হওয়ার কোনো সুযোগ নেই। দেখো এই প্রশ্নগুলো থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কীভাবে প্রশ্ন করছে সেটা তোমাকে দেখায়। চলো শুরু করে দেখো যে হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী কি। আচ্ছা এটা পড়ার আগে তোমাকে আরেকটা জিনিস পড়ায়। দেখো কেউ ভুলেও মালিক এবং অংশীদারকে মালিক এবং অংশীদারকে তুমি কি করতে পারবা না, শেয়ার হোল্ডার নামে অভিহিত করতে পারবা না। মালিক বা অংশীদার হচ্ছে, মালিক হয় এক মালিকানা, ঠিক আছে, অংশীদার হয় অংশীদারি ব্যবসায়। মালিক এবং অংশীদারকে শেয়ার হোল্ডারের সাথে মিলাই ফেলো না। শেয়ার হোল্ডার থাকলে সেটা বাহ্যিক, এই মালিক ওয়ার্ডটা থাকতে হবে, মালিক থাকলে সেটা হবে, মালিক না ছাড়া, মালিক ছাড়া যদি শেয়ার হোল্ডার থাকে তখন কিন্তু নিতে পারবা না, ঠিক আছে। চলো এখন দেখি এখানে কি আছে। দেখো কি আছে যে হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহার কি। ভাইয়া যে পাঁচটা পয়েন্ট পড়াইছিল আছে কিনা দেখি। দেখো শেয়ার হোল্ডার পড়াই নাই ভাইয়া, কর্মচারী পড়াইছে পড়াই নাই ভাইয়া, কর্মকর্তা পড়াইছে, কর্মচারী না, এটা মনে রাখবা। ট্রেড ইউনিয়ন পড়াই নাই, দেখো তো ব্যবস্থাপক পড়াইছি আছে, ব্যবস্থাপনা আছে, জাস্ট ওই জিনিসটা একটু চেঞ্জ করে দিছে, আর কিছু করছে না। দেখো তুমি সহজেই উত্তর করতে পারতেছো। শেষ, পরেরটা চলে যায়। দেখো হিসাব তথ্যের ব্যবহারকারী সম্বন্ধে কোন বিবৃতিটি ভুল আছে। এখন দেখো তো ভাইয়া ব্যবস্থাপনা অভ্যন্তরীণ অভ্যন্তরীণ ব্যবহারকারী, এটা সঠিক না? এটা সঠিক, ওকে। তার মানে আমার কাছে ভুলটা চেয়েছে, এটা আমরা নিচ্ছি না এই প্রশ্নের জন্য। কর্মচারী অভ্যন্তরীণ ব্যবহারকারী, ভাইয়া বলো তো তোমাকে আমি কর্মচারী বলেছি না কর্মকর্তা? কর্মকর্তা। তাহলে কর্মচারী কখনো বলেছি অভ্যন্তরীণ না, তাহলে এটাই তোমার জন্য এখানে ভুল এবং ভুলটা এখানে সঠিক হবে, ঠিক আছে। এরপর দেখো বাকিগুলো কেন হচ্ছে না। কর কর্তৃপক্ষ ভাইয়া কি পড়াইছে? কর কর্তৃপক্ষ অভ্যন্তরীণের মধ্যে পড়ায় নাই, তাহলে এটা কি হবে ভাইয়া? অবশ্যই বাহ্যিক হবে। এখানে দেখো তো বাহ্যিক আছে, আছে। এরপর দেখো শেয়ার হোল্ডার ভাইয়া অভ্যন্তরীণ পড়াইছে, পড়ায় নাই, অভ্যন্তরীণ না হলে কি হবে ভাইয়া? বাহ্যিক হবে। বাহ্যিক পড়াইছে এখানে?
দেখো তোমাকে জাস্ট কয়েক পাঁচটা পয়েন্ট পড়াইছি, পাঁচটা পয়েন্ট পড়ে তুমি সব উত্তর করতে পারতেছো। তাহলে তোমাকে তিরিশটা পড়ায় হাসিল নিতে হচ্ছে? একদমই না। দেখো উত্তরগুলো কিন্তু একদম পারফেক্টলি দেখাচ্ছে। সো এই যে পাঁচটা পয়েন্ট তোমাকে যে পড়াই পড়িয়েছি, এই পাঁচটা পয়েন্ট তুমি যদি এভাবে প্রত্যেকটা টপিক পড়ো, তোমাকে যদি আমি প্রত্যেকটা টপিক এভাবে পড়াই দিই, তুমি অ্যাডমিশনে পিছাই থাকবা। অ্যাডমিশনে অ্যাকাউন্টিংয়ে তুমি বারোতে বারো পাবা, এমসিকিউতে বারোতে বারো পাবা যদি তুমি আমার এই টেকনিকগুলো ফলো করো। এরকম অনেকগুলো টেকনিক আছে যেগুলো তুমি অ্যাডমিশনের জার্নিটাকে একদম অনেক অনেক উপকারী করে তুলবে তোমাকে। অন্যদের চেয়ে দেখবা তোমার হাসেল কম হচ্ছে, কম পরিশ্রমে তুমি চান্স পেয়ে যাবা। আমি যদি নিজের কথা বলি, আমি খুব বেশি এফোর্ট দিই নাই, তারপর আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, রাজশাহীতে চান্স পেয়েছি, চট্টগ্রামে চান্স পাইছি, জাহাঙ্গীরনগরে চান্স পাইছি, গুচ্ছতে আমি টপ পজিশনে ছিলাম, সব জায়গায় চান্স পেয়েছি। কেন পেয়েছি? আমি স্ট্র্যাটেজিগুলো ফলো করেছি। এই সব স্ট্র্যাটেজি আমি তোমাকে দিয়ে দিব। তোমাকে কি করতে হবে? Pro With Swadhin-এর সাথে আসতে হবে এবং আমাদের সাথে থাকতে হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।